নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই সাদা রঙের গোলাপ ফুলটি আজ ফুটেছে। দেখেছেন কালারটি কিন্তু বেশ শীতকালে যেরকম মিষ্টি মধুর কালার আসে সেরকম কালারটা কিন্তু আসেনি এখন। দেখুন, এখানেও একটি পিঙ্ক গোলাপের কুঁড়ি কিন্তু রয়েছে। পাশেই এই পিঙ্ক ফুলটি ফুটেছিল, যদিও বৃষ্টির জলে একটু কেমন হয়ে গেছে, ডিসকালার মতো, পাপড়ি সব নুয়ে নুয়ে গেছে। দেখেছেন, পাশেই রয়েছে একটি রেড কালারের গোলাপ ফুল। দেখেন, দুটি ফুল আপনাদেরকে আমি দেখাচ্ছি পাশাপাশি করে। দেখেছেন, কালারগুলো কিন্তু মিষ্টি মধুর কালার, আমার খুব ফেভারিট কালারগুলি। তো এই সময় বা এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে গোলাপ গাছকে পরিচর্যা করলে আপনারা আপনাদের গোলাপ ফুল গাছ থেকে এরকম প্রচুর সংখ্যায় ফুল আপনারা সহজেই পাবেন, সেই ভিডিওটিও আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের গোলাপ গাছ পরিচর্যা করতে অনেক সুবিধা হবে। তো টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। দেখুন, এই হলো আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে অপরাজিতা বা nilkantha ফুল গাছগুলি। এখানে একটি যেটা মিডিলে রয়েছে আর কি, এই গাছটি আপনার ডবল পেটালের সাদা রঙের অপরাজিতা ফুল গাছ। এর পাশে যেটা দেখছেন এটাও ডবল পেটালের ব্লু রঙের অপরাজিতা ফুল গাছ। এবং এই পাশে যেটা রয়েছে এটা কিন্তু একটি সিঙ্গেল পাপড়ির বা সিঙ্গেল পেটালের অপরাজিতা ফুল গাছ। এই nilkantha বা অপরাজিতা ফুল গাছগুলি কিন্তু সবার কাছে খুব জনপ্রিয় এবং গরমেরই একটি স্পেশাল ফুল হলো এই অপরাজিতা বা nilkantha ফুল গাছ। সবার বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে এই অপরাজিতা ফুল গাছ। আমরা সবাই জানি গরম পড়া মাত্রই কিন্তু এই গাছে ফুল আসা শুরু হয় এবং গাছের গ্রোথও কিন্তু স্টার্ট হয়ে যায় ঠিক গরম পড়ার সময় থেকেই। তো কিভাবে এই গাছকে পরিচর্যা করলে আমরা খুব সহজে ঝাঁকড়া করতে পারবো, কি কি খাবার আমাদের দিতে হবে, কি কি সাবধানতা আমাদের অবলম্বন করতে হবে, তাহলে আমরা এই গাছ থেকে অগণিত বা অসংখ্য ফুল আমরা পাবো। তো এইসব প্রশ্নের উত্তরগুলি জানতে হলে ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছু বিষয় কিন্তু অজানা থেকে যাবে আপনাদের কাছে। তো দেখুন, এখানে এই বড় গ্রো ব্যাগে যে গাছ দুটি রয়েছে সেই গাছ দুটি কিন্তু এক বছরের পুরনো গাছ এবং এই গাছটি আমি সদ্য বছরই তৈরি করেছি, মানে ফুলের বীজ রোপণ করে আমি এই গাছটিকে রোপণ করেছি। কিন্তু এই গাছটিকে দেখেন ঝাঁকড়া কিন্তু ভালোই করতে পেরেছি, দেখেছেন।
এই দেখেন, এই একটি কাণ্ড, একটি কাণ্ড, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, অনেকগুলি কাণ্ড কিন্তু বার করতে পেরেছি আমি এই নতুন অপরাজিতা ফুল গাছ থেকে। আর পাশে যে দুটি গাছ দেখছেন সেই গাছগুলিকেও কিন্তু আমি পিঞ্চিং করে দিয়েছিলাম। এই গাছকে কিভাবে রিপোর্টিং করবেন বা পুরনো গাছকে কিভাবে কাটাই ছাঁটাই করে আপনারা আবার নতুন রূপ প্রদান করবেন, সেই ভিডিওটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে। আপনারা আমার চ্যানেলে প্রবেশ করে ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে এই গাছকে এই সময় কিভাবে কাটাই ছাঁটাই করলে, মানে পুরানো অপরাজিতা গাছকে কিভাবে কাটাই ছাঁটাই করলে আপনারা খুব সহজেই এরকম ঝাঁকড়া বা বুশি করে তুলতে পারবেন। তো প্রথমেই বলি, এই যে নতুন নতুন কাণ্ডগুলি যে বেরিয়েছে দেখেছেন, দেখেন নতুন পুরো কাণ্ড, এই যে কাণ্ডগুলিকে দেখছেন এইগুলিকে কিন্তু এরকম পিঞ্চিং করে দিতে হবে। দেখেন এইভাবে নিয়ে নখ দিয়ে এরকম কেটে দেবেন, এইভাবে পিঞ্চিং করে দেবেন। পিঞ্চিং করে এই গাছটিকে একটা গোল শেপে আনতে হবে এবং যত বেশি পিঞ্চিং আপনারা করবেন তত বেশি গাছটিকে ঝাঁকড়া করা যাবে এবং তত বেশি সংখ্যায় ফুল কিন্তু আপনারা সহজেই এই অপরাজিতা ফুল গাছ থেকে পাবেন। আর এই যে এই গাছটি যেহেতু এরকম লম্বা হয়ে গেছিলো, তখনই কিন্তু আমি এরকম একটা সাপোর্ট দিয়ে রেখেছি এবং একটু বেঁধেও রেখেছি যাতে বেশি লম্বা না হয়ে যায়। বেশি লম্বা হলে হবে কি, কাণ্ড বেশি সহজে পাওয়া যাবে না। এর পরের যে বিষয়টি আমি আপনাদেরকে বলবো সে বিষয়টি হলো, আগামী মাসগুলিতে এই গাছ থেকে প্রচুর সংখ্যা যদি আমাদের ফুল পেতে হয় তাহলে এই গাছগুলিকে কিন্তু ফুল সানলাইটে এখন রাখতে হবে। তার ফলে কি হবে, এই গাছে প্রচুর সংখ্যায় নতুন নতুন ব্রাঞ্চ আসবে খুব সহজেই এবং ফুলের পরিমাণটাও কিন্তু বেশি পরিমাণে পাবো আমরা। তাই এমন জায়গায় রাখতে হবে যাতে সারাদিন সূর্যালোক পায়, এরকম জায়গায় আপনাদের কিন্তু এই গাছগুলিকে রাখতে হবে, যার ফলে গ্রোথটাও বৃদ্ধি পাবে এবং সারা গরমকাল জুড়ে কিন্তু আমরা অপরাজিতা ফুল পাবো এই গাছগুলি থেকে। এরপরে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব, এই গাছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনারা কি কি খাবার আপনারা দেবেন। তো দেখুন, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, মানে এখন যেহেতু মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে এবং গরমও পড়ছে খুব বেশি মাঝে মধ্যে, এই সময় আমাদেরকে করতে হবে কি, এই গাছে যেদিনকে খুব প্রখর সূর্যালোক হবে আর কি, সেই দিনকে কিন্তু আমাদেরকে খোল জল এই গাছে প্রয়োগ করতে হবে। যারা মাটিতে দিয়েছেন তাদেরকেও বলছি এবং যারা টবে করেছেন বা গ্রো ব্যাগে করেছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আমি একই কথা বলছি, খোল জল কিন্তু এই গাছে আমাদেরকে দিয়ে যেতে হবে এবং খোল জলটা কিন্তু এখন একটু পাতলা করে দেবেন। আমরা যখন আগে দিয়েছিলাম, একটু গাঢ় করে দিয়েছিলাম, তখন কেমন পরিস্থিতি ছিল গাছে, তখন গাছগুলি খুব ঝাঁকড়া ছিল এবং বেশ ভালোই বড় হয়েছিল এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আমরা এই গাছ থেকে সহজে পাচ্ছিলাম, মানে গত ইয়ারে। কিন্তু এখন যেহেতু গাছগুলো কাটাই ছাঁটাই করে দিয়েছি, একটু ছোট হয়ে গেছে, সেই জন্য বলছি আপনাদেরকে এখন একটু কম পরিমাণে খোল জলটা আপনারা দেবেন। আর তার সঙ্গে সঙ্গে করবেন কি, খোল জল দেওয়ার পাশাপাশি আপনারা সুফলা, সে 19 19 19 হতে পারে বা 20 20 20 হতে পারে বা 15 15 15 হতে পারে, যার কাছে যে সুফলা থাকবে সেই সুফলার যদি আপনারা মাটিতে বসিয়ে থাকেন, গাছের গোড়া থেকে অন্তত মানে মিনিমাম এক হাত দূরে আপনারা গোল করে খুঁড়ে আপনারা এই গাছের গোড়ায় দিয়ে দেবেন 10 থেকে 15টি দানা। আর যাদের টবে রয়েছে, টবের পরিমাপ বুঝে আপনারা সেই সুফলার দানা আপনারা দিয়ে দেবেন। ধরুন 10 ইঞ্চি টব হলে 10টি দানা, 8 ইঞ্চি টব হলে 8টি দানা আপনারা দিয়ে দেবেন। কতদিন অন্তর আপনারা এই সুফলার দানা দেবেন? এই সুফলার খাবারটি আপনারা 15 দিন অন্তর অন্তর দেবেন। আর আগে যে খোল জল খাবারটি দেওয়ার কথা আমি বললাম, সেই খোল জল খাবারটি কিন্তু আপনারা 10 দিন অন্তর অন্তর প্রয়োগ করে যাবেন। তা নাহলে কিন্তু গাছের গ্রোথ বা বৃদ্ধি আসবে না এবং নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু আসবে না, গাছের বৃদ্ধি থমকে যাবে, আমরা প্রচুর সংখ্যায় ফুলও কিন্তু পাবো না এই অপরাজিতা ফুল গাছ থেকে। আরেকটি পার্সোনালি কথা আপনাদেরকে বলি, এটা হয়তো অনেকে বলেন না, আপনারা করবেন কি, এই অপরাজিতা ফুল গাছ থেকে প্রচুর সংখ্যায় ফুল পাওয়ার জন্য যেরকম ব্রাঞ্চের প্রয়োজন, ঠিক তেমনই আমাদেরকে একটি খাবার কিন্তু এই অপরাজিতা গাছে দিতে হবে। তো এই সময় যদি আমরা আমাদের অপরাজিতা গাছকে দ্রুত ঝাঁকড়া করে তুলতে চাই, তার সঙ্গে সঙ্গে আগামী দিনে যদি প্রচুর সংখ্যায় ফুল পেতে চাই, তাহলে কিন্তু এই সময় এই স্পেশাল খাবার কিন্তু গাছে প্রয়োগ করতেই হবে। অন্যান্য খাবার দেওয়ার পাশাপাশি এই ক্যালসিয়াম গাছে প্রয়োগ করলে গাছে দ্রুত বৃদ্ধি হয় এবং প্রচুর সংখ্যায় ব্রাঞ্চ ছাড়তে সুবিধা মানে সাহায্য করে গাছকে। এবং তার পাশাপাশি গাছের যে এই যে কাণ্ডগুলি দেখছেন, মানে গোড়ার নিচের যে কাণ্ডগুলি, সেই কাণ্ডগুলিকে শক্ত করে এবং মোটা করে আর কি। সেই জন্য বলছি আপনাদেরকে, এই ক্যালসিয়াম কিন্তু আপনারা গাছে অবশ্যই আপনারা প্রয়োগ করবেন। এই ক্যালসিয়াম আপনারা কতটা পরিমাণে আপনারা গাছে দেবেন? 2 থেকে 3 গ্রাম আপনারা আপনাদের টবে যাদের গাছ রয়েছে টবের কিনারা বরাবর চারিদিকে খুঁড়ে নেবেন, আপনারা টবের চারিদিকে মাটিতে মিশিয়ে দিতে পারেন। যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু গাছের গোড়ায় দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এর ফলে দেখবেন গাছ আরও হেলদি হবে এবং ফুলের সংখ্যাও দেখবেন দ্রুত পরিমাণে বৃদ্ধি পাবে। আর নতুন নতুন কাণ্ড তো গাছ ছাড়তে শুরু করে দেবেই এই ক্যালসিয়াম খাবারটি দিলে, কারণ এটি অপরাজিতা গাছ খুব এই খাবারটি খুব পছন্দ করে বেশি। আর এই খাবারটি আপনারা কতদিন অন্তর এই অপরাজিতা গাছে প্রয়োগ করবেন? এই খাবারটি আপনারা মাসে একবার করে কিন্তু দেবেন, দুবার করে দিতে যাবেন না, কারণ দুবার করে দিতে গেলে হয়তো গাছের রুটের মানে ক্ষতি হয়ে যেতে পারে। এবারে আসি জল এই গাছে কেমন পরিমাণে আপনারা দেবেন। এই গাছ কিন্তু ময়েশ্চার ভাবটা পছন্দ করে বেশি, সেই জন্য যে মাটিতেই আপনারা বসান না কেন টবে হোক বা এমনি মাটিতে হোক, সেই মাটিতে কিন্তু আপনারা ময়েশ্চার ভাবটা কিন্তু বজায় রাখবেন। মাটি কিন্তু একদম শুকিয়ে গেলেও হবে না, আবার মাটিতে জলের পরিমাণটাও বেশি যাতে না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে আমাদের। কারণ দুটির যে কোনো একটি হলেই কিন্তু গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ে যাবে এবং গাছ একটি বড় আঘাত পাবে। তার ফলে ফুলের কুঁড়িগুলিও কিন্তু অনেক সময় ঝরে পড়ে যেতে পারে। সেটা বুঝেই কিন্তু আমাদেরকে জল দিতে হবে। এরপরে আরেকটা গুরুত্বপূর্ণ কথাতে আমি আসি। অনেক বন্ধুরা আমাকে জানিয়েছেন যে তাদের কাছে ফুল বা এরকম কুঁড়ি সহজে আসছে না। কেন আসছে না? দেখুন, গাছে কিন্তু কখনোই কিন্তু এরকম শুকনো ফুল রাখবেন না। দেখেছেন, এই একটি শুকনো ফুল রয়েছে, এই একটি শুকনো ফুল রয়েছে, এরকম শুকনো ফুল কিন্তু কখনোই এরকম রাখবেন না। ফুল যখনই ফুটবে আপনারা তুলে নেবেন, অথবা যদি খেয়াল না থাকে শুকিয়ে যাওয়া ফুল আপনারা এরকম কেটে ফেলে দেবেন। কারণ এরকম শুকনো ফুল থাকলে গাছ চেষ্টা করবে তার বংশের বিস্তার ঘটাতে। এর ফলে হবে কি, আপনার গাছে আর ফুল আসবে না, সেই সঙ্গে গাছের বৃদ্ধি বিকাশও কিন্তু কমে যাবে এবং নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আর আসবে না। কারণ গাছ তার সম্পূর্ণ পুষ্টি তার বীজের মধ্যে সে সংবহন করে দেবে এবং বীজে পরিণত করে দেবে এবং চাইবে তার বংশের বিস্তার ঘটাতে। দেখেছেন, এই একটি বীজ হয়ে গেছে, আমি শুকনো ফুলটিকে আমি তুলিনি, তো ঠিক আছে, এটা বীজে পরিণত হয়ে যাক, আমি এটাকে কেটে আবার আমি এই বীজটাকে সংরক্ষণ করে রাখবো। কিন্তু আমাকে খেয়াল রাখতে হবে গাছের গ্রোথটা যাতে না কমে যায়। তাই আপনাদেরকে বলছি, এরকম ফুল বা ফল আপনাদের গাছে কিন্তু কখনোই রাখবেন না। দেখা মাত্রই কিন্তু এরকম শুকনো ফুল বা এরকম ফল যদি আপনারা দেখেন কেটে দেবেন, তাহলে দেখবেন গাছ দ্রুত বৃদ্ধি পাবে এবং প্রচুর সংখ্যায় কিন্তু ব্রাঞ্চ ছাড়তে শুরু করে দেবে, আর প্রচুর সংখ্যায় কিন্তু ফুল আপনারা খুব সহজেই আপনাদের অপরাজিতা গাছ থেকে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে যেভাবে এই সময় অপরাজিতা ফুল গাছকে পরিচর্যা করতে বললাম, আপনারাও কিন্তু ঠিক সেইভাবেই পরিচর্যা করে যাবেন। তাহলে দেখবেন আপনাদের অপরাজিতা ফুল গাছে নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু খুব সহজেই আসছে এবং প্রচুর সংখ্যায় ফুল কিন্তু আপনারা সহজে পাবেন এবং আপনাদের গাছকে খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে বেশ ঝাঁকড়া করে তুলতে পারবেন। তো আজ এই পর্যন্তই। আর কোনো কমান থাকলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশানটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।